কি করতেছ? হুম,
জীবন তো জীবনের মতোই চলবে, নদীর স্রোতের মতোই বহমান। তো জীবনকে একটু উপভোগ করা আর কি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এটা ছিল সকালবেলা, সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আসলে খুবই ব্যস্ততার মধ্যেই দিনটা পার করতে হয়, দেখা যায় ছোট বেবি নিয়ে অনেকটাই সমস্যায় পড়তে হয়, তারপরেও কিছু করার নেই, নিজের কাজ তো নিজে থেকেই করতে হবে। তো সকালবেলা আমি আমার মেয়ের সাথে একটু গল্প করে নিয়েছিলাম অফ ক্যামেরায় নাস্তা করার পর। আর এখন হচ্ছে দুপুরে রান্নাবান্না চলছে, আর এখানে তো রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আজকে খুবই সিম্পল রান্না করব। সবসময় যে আসলে মাছ মাংস এরকম রান্না খেতে মনে চায় এটা না, মাঝে মধ্যে একটু সবজিও খেতে মনে চায়, তখন একটু সবজি রান্না করি আর কি। তো এই তো দুপুরে রান্না বান্না করে নিচ্ছিলাম। আসলে আমাদের মতো মধ্যবিত্ত যারা, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি বা নিম্নবিত্ত আছি, তাদের কিন্তু আসলে এখন বর্তমান পরিস্থিতিতে অনেকটাই কষ্টে পড়ে যেতে হয়। আর সেটা তো যারা মধ্যবিত্ত তারাই জানে যে মধ্যবিত্তরা না আসলে খুবই সিম্পলভাবে চলেই মানে নিজেরা নিজেদের সুখটাকে খুঁজে নেয়। আপনার কাছে যদি টাকা থাকে তখন দেখবেন দুনিয়াটা কত সুন্দর, আর যখন টাকা থাকবে না তখন দেখবেন মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই কিন্তু আপনার সাথে বেইমানি করবে এবং দূরে চলে যাবে। টাকা জিনিসটা এমন একটা জিনিস, সেটা সামান্য কাগজ না মাত্র, সেটা যদি না থাকে তখন বোঝা যায় যে আত্মীয় স্বজন এবং কাছের মানুষগুলো কতটা দূরে চলে যায় যে টাকাটা যখন আপনার কাছে না থাকবে। টাকা জিনিসটা এমন একটা জিনিস যেটাকে সময় মতো যদি ধরে রাখতে না পারেন তাহলে কিন্তু আপনার বৃদ্ধ বয়সে বা আপনি যখন বয়স্ক হয়ে যাবেন তখন কিন্তু এই টাকার জন্য অনেকটাই প্রবলেম ফেস করতে হয়। আসলে এইটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। অনেকে হয়তো বলে যে না, টাকাটাই মেইন না, আসলে এখন দেখতেছি যে বর্তমান যে পরিস্থিতি না, সেই পরিস্থিতিতে টাকাটাই হচ্ছে সব কিছু। কারণ টাকা না থাকলে কিন্তু আপনি একটা পাও নড়তে পারবেন না, একটা পা ফেলতে হলেও এখন হিসাব করেই ফেলতে হয়।
আমাদের সবারই কিন্তু সেভিংস জিনিসটা করা খুবই জরুরি, কারণ সেভিং যদি করার অভ্যাসটা থাকে, জমা করার যে অভ্যাসটা আমাদের, সেটা করলে কিন্তু অনেকটাই মানে আমরা যখন একটু সমস্যায় পড়ি, যখন দেখা যায় যে আমাদের প্রতি মাসে যে এমন না যে হাতে টাকা থাকবে সবসময় আমরা সচলতায় চলতে পারবো, তো যেই মাসে আপনার সচলতাটা থাকবে না সেই মাসে কিন্তু আপনি চাইলে ওই টাকাটাকে কাজে লাগিয়ে আপনি যে কোনো কিছু করতে পারবেন, নিজের একটা শখ পূরণ করতে পারবেন, নিজের একটা সংসারের কাজে লাগাতে পারবেন। তো সব কিছুর মূল ঊর্ধ্বেই কিন্তু টাকা। অবশ্যই আল্লাহর রহমত তো অবশ্যই থাকবে, আল্লাহর রহমত ছাড়া কিন্তু আমরা কিছুই করতে পারবো না। আল্লাহ বলেছেন তুমি চেষ্টা করো বান্দা, তুমি চেষ্টা করো। চেষ্টা যদি না করেন তাহলে ঘরে বসে থাকলে কখনোই কিন্তু আল্লাহ আপনাকে যে কোনো টাকা পয়সা হোক, যে কোনো কিছুই হোক, আপনার ঘরে বসে কিন্তু কখনোই আপনি পাবেন না। আপনার থেকে প্রচুর চেষ্টা করতে হবে, পরিশ্রম করে যেতে হবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আমার রান্নাবান্না শেষ করে ফেললাম। এখন হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার পরে যে প্লেট বাটিগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছিলাম। আসলে এখন যখন শীতকাল, আর শীতকালে কিন্তু কাজ ফেলে রাখলে পরে কিন্তু আর করতে মনে চায় না, দেখা যায় যে একটু পানি ঘাঁটতেও কিন্তু ঠান্ডা লাগে। তো যাই হোক, ভিডিওর এই পর্যায়ে বলে রাখি, আপনারা এখন পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং কন্টিনিউ করছেন তারা প্লিজ একটি ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই তো আছে যে পরিশ্রম জিনিসটা করতে চায় না, তো পরিশ্রম করলেই আসলে সফলতার দেখাটা মিলে। তো যাই হোক, এই টাকা জিনিসটা এমন একটা জিনিস যেটা না থাকলে তখন বোঝা যায় যে জীবনটা কতটা কঠিন। আপনার সন্তানও দেখবেন টাকা না থাকলে আপনাকে তেমন একটা গুরুত্ব দিবে না। আপনার কাছে যদি টাকা থাকে, আপনি একটি বড় অনুষ্ঠানে গেছেন, সেখানেও কিন্তু আপনাকে সবাই মূল্যায়ন করবে এবং দাম দিবে। তো সেজন্যই কিন্তু সবসময় পরিশ্রম করতে হবে আর নিজেকে নিজে সবসময় আত্মনির্ভরশীল করে নিতে হবে। এই তো দুপুরে আজানও হয়ে গেল। আর কথা বলতে বলতে কিন্তু আপনাদের সাথে আমি অনেক কাজই করে ফেলেছি। দেখতে পাচ্ছেন এই টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছিলাম, সব কিছু একটু একটু করে মুছে নিচ্ছিলাম। আসলে হয় কি, যদি মানে অলসতা করি তাহলে কিন্তু দেখা যায় কোনো কাজই হয় না।
আর নিজের সংসারের কাজ যদি নিজে না করি তাহলে তো কেউ করে দিয়ে যাবে না। আপনি যতই হাত গুটিয়ে বসে থাকবেন, দেখবেন সময় শেষে কিন্তু আপনাকে কেউ এনে খাবার দিয়ে যাচ্ছে না। শুধু এই একটা কাজ করে শুধু মা, নিজের মা ছাড়া অন্য কেউ কিন্তু এই এতটুকু স্যাক্রিফাইস জিনিসটা করবে না, যেটা নিজের মা মায়ের ক্ষেত্রে পাওয়া যায়। মা কিন্তু সবসময় আলাদাই হয়। আর যাই হোক, এই তো সোফার কভারগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম। আসলে অনেকটা ধুলোবালি পড়ে যায়, দেখা যায় ছোট বাচ্চা তো, ছোট বাচ্চারা যখন একটু খেলাধুলা করে তখন এই ধুলাবালিগুলো তাদের নাকে যেতে পারে, সেজন্য একটু আমি প্রতিদিনই চেষ্টা করি একটু এই সোফাগুলো একটু পরিষ্কার করে রাখার জন্য। আর এই তো বাচ্চার খেলনা দেখতেই পাচ্ছেন, এখানে সেখানে সবসময় ছড়ানো ছিটানো থাকে। আর এগুলাও সরিয়ে আমি একটু পরিষ্কার করে নিচ্ছিলাম আর কি। শীতকালে একটা সুবিধা হচ্ছে আমার বাসার জানালা দিয়ে ঘরে রোদ পড়ে যায়, আর বাচ্চাকে গোসল করিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাচ্চাটাকে আমি মানে রোদে দিতে পারি। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এ পর্যন্ত এখনও আমার সাথে আছেন এবং আমার ভিডিওটির সাথে আছেন তারা প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন। এবং আমাদের এই ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকে যান।
এই তো দুপুরে দেখেন ঘর দুয়ার সব কিছু তো গুছিয়েই ফেলেছি। আর এখন হচ্ছে গরম পানি করে নিচ্ছি আমি ইন্ডাকশন চুলায়। যেহেতু আমার সিলিন্ডার গ্যাস আর আমি গ্যাসটাকে একটু সাশ্রয় করার চেষ্টা করি, সেজন্য আমি ইন্ডাকশন মাঝে মাঝে ইউজ করা হয়। তো গরম পানিটা আমি এই শীতকালে মানে ইন্ডাকশনে করে থাকি, তাহলে দেখা যায় কি মানে গ্যাসটা একটু সাশ্রয় হয়, না হলে পুরোটা প্রেশারে কিন্তু গ্যাসের উপর দিয়ে যায়। সেজন্য একটু গরম পানি করে নিচ্ছিলাম আর টাইম সেট করে নিচ্ছিলাম যাতে টাইমটা শেষ হওয়ার সাথে সাথেই এই মানে চুলাটা বন্ধ হয়ে যায় আর কি। এই ছিল আমার সকাল থেকে দুপুর পর্যন্ত একটি ব্লগ। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। লাইক দেন কিন্তু আপনারা কমেন্ট করেন না, প্লিজ কমেন্ট করবেন।